হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে আমার চ্যানেলে। তোমরা অবশ্যই দেখো আমি কি করছি। এটা হচ্ছে আমার মেয়ের মামা ভাতে যা যা গিফট পেয়েছিল সব ভিডিও ওগুলোই করব। তো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করব, কী কী পেয়েছিল সব গিফটগুলো আমি আনবক্সিং করব। তো এটা থালা গ্লাস কে দিয়েছিল আমি জানি না, আমার অ্যাকচুয়ালি মনে নেই কোন গিফট কে দিয়েছিল। কিছু কিছু মনে আছে, কিছু কিছু মনে নেই। এটা মনে আছে, এটা আমার রায়গঞ্জ থেকে মাসি পাঠিয়েছিল এই থালাটা। তো আর এটাও একটা মনে হয় থালা বাটি, তো আমি খুলে দেখি, হ্যাঁ খোলার পরেই বুঝতে পারবো। হ্যাঁ, এটাও একটা থালা বাটিই ছিল। কে দিয়েছিল আমি না ঠিক জানি না, আমার মনে নেই। আর সব গিফট তো আমার হাতে আসেনি, মার কাছেও এসেছিলো, কে কোনটা দিয়েছিল। এই গিফটটা আমার মার খুব পছন্দ হয়েছিল, আগের থেকেই বলে রাখছিল এটা নাকি উনিই নিবেন। হ্যাঁ, ঠিক আছে নিয়ে নাও। এটা যত সম্ভব আমার বান্ধবী দিয়েছিল, আমার যা মনে আছে, আমার অতটা মনে নেই, এত লোক এসেছিলো, এত গিফট দিয়েছিল। তো এই একটা ক্যাকটাস গাছ, হ্যাঁ এটা মনে হয় আমার বান্ধবীই দিয়েছিল। আর এটা ছিল হলো একটা জলের ফ্লাক্স, হ্যাঁ এটা আমার দিদি দিয়েছিল। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি অবশ্যই ইউজ করব আমার মেয়ের জন্য। আগেও আছে একটা, কিন্তু এটা আবার আমি নতুন করে একটা ইউজ করব। এটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর, পিঙ্ক কালার ছিল, আমার ভালো লাগছে এটা, এটা আমি ইউজ করব। আর এখানেও কিছু গিফট ছিল, এগুলো পুতুল ছিল, এগুলো ভাইয়ের বন্ধুরা দিয়েছিল মেয়েকে সব। এটা কে দিয়েছিল আমি ঠিক জানি না, কিন্তু এর পরেরগুলো আমার মনে আছে। ও এই যে এগুলো আমার ভাইয়ের বন্ধুরাই দিয়েছিল। তো সবগুলোই আমরা খুলে খুলে দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। এই বড় পুতুলটা দিয়েছিল, সাথে আরও দুটো খেলনা দিয়েছিল। হ্যাঁ এটাও দিয়েছিল সাথে, এটার মধ্যে একটা বারবি ছিল আর ছোটো বারবি পুতুল ছিল, সুন্দর পুতুল ছিল। একই রকম পুতুল পেয়েছে ও দুটো। আর এটা ছিল হলো ওই ডল হাউস, বাচ্চাদের ছোটো। এটা আমার ভাগ্নির খুব পছন্দ হয়েছে, ওকেই দিয়েছি খেলার জন্য, যে আমার মেয়ে তো এখন আর খেলতে পারবে না, ও ছোটো। আর এই অনেকগুলো ড্রেস পেয়েছিল, কোন ড্রেস কে দিয়েছে আমার ঠিক মনে নেই, এক দুটো হয়তো মনে আছে। এটা কে দিয়েছে আমি জানি না, এটাও কে দিয়েছে আমি জানি না। আমি বললাম না সব আমাকে কেউ দেয়নিও খুব একটা, মার হাতে হাতেই দিয়েছিল। আর দিলেও আমার তখন অত মনে নেই এত লোকের মাঝখানে। তো ড্রেসগুলো সবগুলোই খুব সুন্দর, আমি প্রতিটা ড্রেসই আমার মেয়েকে পরাবো, গরমের জন্য খুব ভালো। এটা একটা হট প্যান্ট আর একটা ছোট টপ, টপটাও খুব সুন্দর ছিল। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ ওখানে সবাই মিলে বসে বসে আমরা ভিডিও করছিলাম আর গিফট খুলছিলাম, এত আওয়াজ হচ্ছিলো যে তোমরা কিছু শুনতেই পাবে না। এটা তো আমার মনে আছে অবশ্যই, এটা আমার বান্ধবী দিয়েছিল, তোমাদের সাথে ভিডিওতেও আমি শেয়ার করেছি এই ড্রেসটা, যে ও দিচ্ছে গিফট। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, ওকে আমি তখনই বলছি খুব ভালো লাগছে। এটাও খুব সুন্দর, একই রকম ড্রেস না আমার মেয়ে অনেকগুলো পেয়েছে। এই দেখো এটাও একটা, এর আগেও একটা কালার পেলো, এরপরেও আছে এরকম যে তিনটে ড্রেস একসাথে সেম পাবে।
দেখলাম তাই যে একই ড্রেস, ঠিক আছে কোনো ব্যাপার না, সবগুলোই আমি আমার মেয়েকে পরাবো। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটাও খুব সুন্দর, এটার মতনই সেম তিনটে ড্রেস, তিনটা কালারের। এই একটা কালার, আর একটা কালার আছে ইয়েলোর মধ্যে, ব্যাগ আছে আবার ড্রেসগুলোর মধ্যে। এইটাও তিনটে একই রকম ড্রেস, তিনটে তিন কালারের, সুন্দর। তিনটের মধ্যে আবার তিনটে ব্যাগ আছে। আমি সবগুলোই আমার মেয়েকে পরাবো। এই ড্রেসটাও খুব সুন্দর, একটাও ইয়েলো কালারের টপ আর ব্ল্যাকের মধ্যে হট প্যান্ট। এটা গরমের জন্য খুব ভালো, সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে ওর ড্রেসগুলো। এটা ছিল একটা গেঞ্জি কাপড়ের জামা, এটাও খুব সুন্দর। এই ড্রেসটা আমি মেয়েকে পরিয়েও ফেলেছি অলরেডি, খুব ভালো, গরমের জন্য কমফোর্টেবল, আমার মেয়ে পরেও আরাম পাচ্ছিল। আর এরপর আমি যা সোনা গয়না ছিল, রূপোর সোনার সব কিছু নিয়ে বসলাম। এটা আমার ভাই দিয়েছে আমার মেয়েকে, একটা চোকার পালের। আর এগুলো যে কে দিয়েছে আমার না ঠিক মনে নেই সবগুলো, অনেকেই এসে এসে হাতে করে দিয়ে গেছে। চেন পেয়েছে অনেকগুলো, চুড়ি পেয়েছে, বাজু পেয়েছে, কে কোনটা দিয়েছে এখন তো আমার এক্স্যাক্টলি মনে নেই। যাই হোক, সবগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা বাজু হাতের, আর এটাও মনে হয় চেন যত সম্ভব, না বাজু। এটা আমার মাসি দিয়েছে, হ্যাঁ বড় মাসি। এটা আমার খুব পছন্দ হয়েছে, হাতের ব্রেসলেট, খুব সুন্দর ছিল ব্রেসলেটটা। আর এটাও মনে হয়, হ্যাঁ এটাও বাজু, বাজুটাও সুন্দর। এটা মনে হয় আমার বান্ধবী দিয়েছে যত সম্ভব। এটাও একটা চেন, আর এটাও একটা চেন। এগুলো সব চেন পেয়েছে, বাজু পেয়েছে। আর এটাও দেখি কি, এটা চুড়ি, দুজোড়া মনে হয় চুড়িও পেয়েছে ও। তো এটাও একটা চুড়ির সেট, আর এটাও একটা চুড়ি। একটা চুড়ি অলরেডি আমি পরিয়ে ফেলেছি। তো এরপর দেখি এটা কি, এটা সোনার কানের, আমার ছোটো কাকা দিয়েছে সোনার কান। আরও অনেক গিফটও পেয়েছে, আগেই খুলে ফেলেছে, আর কিছু গিফটও পরে পেয়েছে। সব গিফট তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, এইটুকুই করলাম। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।